BJP দলের অগ্নিকন্যা হিসেবে পরিচিত জাতি মোর্চার বরিষ্ঠ নেত্রী পাতালকন্যা জমাতিয়ার বিরুদ্ধে TRPC কর্মীরা ব্যাপক বিক্ষোভ সংগঠিত করেছেন। টিআরপিসির চেয়ারম্যান তথা ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ তুলছেন TRPC কর্মীরা। বেশ কিছুদিন ধরেই এই টিআরপিসির কর্মীরা বেতন পাচ্ছে না এবং তার পেছনে নাকি কলকাঠি নাড়ছেন BJP দলের এই ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া। পাতালকন্যা জমাতিয়া যখন নিগমের দায়িত্ব গ্রহণ করেন তখন থেকেই লোকসানে চলছে। কর্মীরা অভিযোগ তুলছেন যে পাতালকন্যা জমাতিয়ার অরাজকতার ফলে আজ TRPC লোকসানে চলছে। এর পেছনে কর্মীদের কোনো হাত নেই, বরং টিআরপিসিতে অব্যবস্থার মূল দায়িত্ব রয়েছেন BJP নেত্রী পাতালকন্যা জমাতিয়া। পাতালকন্যা জমাতিয়াকে যখন এই দায়িত্ব দেওয়া হয়েছে তারপর থেকেই নিগমের কাজকর্মে ব্যাপক বিশৃঙ্খলা, লুটপাট বাণিজ্য চলছে বলে অভিযোগ তুলেছেন TRPC কর্মীরা। TRPC কর্মীরা আজ TRPC কর্মীরা ব্যাপক বিক্ষোভে সামিল হয়েছেন। TRPC নিগমের চেয়ারম্যানের বিরুদ্ধে এই বিক্ষোভকে কেন্দ্র করে ইতিমধ্যেই BJP দল যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে BJP দলকে যথেষ্ট সমালোচনার সুরে বিদ্ধ করছেন বিরোধী দলনেতা থেকে শুরু করে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি।